বিশেষ অতিথিরা দেখুন।
গভর্নমেন্ট অর্গানাইজেশন থেকে অনেক সময় অনেক লিমিটেশন থাকে, তাদের চাকরি দেওয়ার যে সুযোগ সুবিধা স্কোপটা কম। সেই ক্ষেত্রে আমাদের প্রাইভেট অর্গানাইজেশন, একই সাথে আমাদের যারা বেসরকারি সংস্থা যেগুলি আছে, যারা বাইরে থেকে ডোনেশন পাচ্ছে, এমনকি নিজেদেরও তাদের নিজস্ব অনুদানের মাধ্যমে তারা বিভিন্ন এন্টারপ্রেনিয়ার্স তৈরি করে, তারা উদ্যোক্তা তৈরি করে, সেই উদ্যোক্তারা আবার বিভিন্ন লোককে চাকরি দেয়। তাহলে এইখানে একটা আমাদের এই যে কর্মসংস্থানের ব্যবস্থা হয়। আবার তারা করে কি, এনজিওরা আবার অনেক সময় ট্রেনিং দেয়, দিয়ে নিজেরা প্রোভাইড করতে পারে না, কিন্তু আজকে ইউসেপের মতো তারা কিন্তু একটা লিঙ্কেজ তৈরি করে দেয়, যারা চাকরি দেবে তাদের সাথে একটা লিঙ্কেজ তৈরি করে দেয়। আবার যেহেতু উদ্যোক্তা তৈরি করে তারা, আবার যারা চাকরি প্রার্থী তাদেরকে প্রশিক্ষিত করে। সুতরাং এই যে একটা কম্বিনেশন, এটা তো শুধু একটা বিষয় না, এখানে অনেকগুলা বিষয় আছে। সবগুলা বিষয় যখন সাকসেসফুলি কেউ কমপ্লিট করতে পারবে, তখনই দেখা যাবে যে চাকরি দাতা উদ্বুদ্ধ হয়ে চাকরি যারা করবে তাদেরকে নিচ্ছে। আজকে যে ফেয়ারটা হচ্ছে, এই ফেয়ারে শুধুমাত্র যারা টার্গেট গ্রুপ, শুধুমাত্র কিন্তু যারা চাকরি সিক করছে তারা নয়, আজকে টার্গেট গ্রুপ যারা চাকরি দিচ্ছে তারাও, আবার টার্গেট গ্রুপ তারাও যে অন্য এনজিওরা ইউসেপের দেখা দেখি তারা উদ্বুদ্ধ হবে।
বিভিন্ন জায়গায় করছি ইউসেপের পক্ষ থেকে, আন্ডার চিলড্রেন প্রিভিলেজড যে অ্যাসোসিয়েশন আছে, এবং আমরা মনে করছি যে আমরা যাদের ট্রেনিং দেই তাদের থেকে আবার কে কোথায় চাকরিতে যেতে পারে সেটার দিকে বেশি, অর্থাৎ কর্মসংস্থানের দিকেই আমাদের বেশি লক্ষ্য আর কি। তো সেই জন্যেই আমরা দেশের বিভিন্ন অঞ্চলে আমরা এই ধরনের জব ফেয়ার করছি। এখানে একই সাথে যারা চাকরি দেবেন তারা এবং যারা চাকরি পাবে তারা রেজিস্ট্রেশনের মাধ্যমে এখানে একটা যোগসূত্র গঠন করে দেওয়া হয়। মান্নান, আমাদের কতজন যেন এখান থেকে লক্ষ্য?
এখান থেকে প্রায় চারশো।
আমাদের চারশোর মতো আমরা চাকরি প্রার্থী এবং চাকরিদাতা, এদের ভিতরে একটা মেলবন্ধন ঘটিয়ে দেওয়ার আমরা চেষ্টা করছি। কারণ ইউসেপ থেকে আমরা বিভিন্ন ট্রেডে ট্রেনিং দেই, জনসম্পদ জনসম্পদ সৃষ্টির জন্য আমরা ট্রেনিং দেই। সেই ট্রেনিং পেয়ে তারা কোথায় চাকরিতে যাবে, চাকরি নিশ্চিত করাটাই আমরা ট্রেনিংয়ের উদ্দেশ্য মনে করছি। শুধু ট্রেনিং দিয়ে বাড়ি চলে গেলাম তারপরে আর খবর নাই, এটা হবে না। এই জন্যেই এখানে দুই পক্ষের একটা মিলন মেলা করে দেওয়া, চাকরি যারা দেয় আর চাকরি যারা নেয় এদের দুজনের মধ্যে এই সুযোগটা, এই মধ্যস্থতাটা সুযোগ করে দেওয়াটাই হচ্ছে আমাদের এই আয়োজনের উদ্দেশ্য। এখানে।
আশা করতেছি বেকার জীবন আমাদের অনেক আছে, চাকরিটা যেন সবার হয়, দোয়া করি, এটা আমার আশা প্রত্যাশা।
পাটগ্রাম বুড়িমারি থেকে, ঠিক আছে। এখানে আসার উদ্দেশ্য হচ্ছে আমার যে এখানে রংপুর বিভাগে এই তোমার পুলিশ লাইন পার্কে চাকরি মেলা দিয়েছে, ঠিক আছে। এখানে অনেক কয়েকটি কোম্পানি, ভালো ভালো স্বনামধন্য কোম্পানি থেকে লোক নিচ্ছে, ঠিক আছে। এখানে এই জন্য আসার কথা যে এখানে আমি এসে প্রথমে সিভি দিলাম, ঠিক আছে, অনেক কটা কোম্পানি সিভি দিয়েছি, ঠিক আছে। তারা বললো যে এই যে আপনাদের সিভি নেওয়ার পর আপনাদেরকে আমরা ডাকবো, ডেকে আপনি যে পোস্টে আপনাদের যোগ্য হিসেবে বিবেচিত হবেন সে পোস্টে আপনাকে আমরা পদ দেবো, ঠিক আছে।
জি, আমি জামিরুল ইসলাম। আমি আজকে ইউসুফ কর্তৃক চাকরি মেলায় আয়োজিত যে আয়োজন করেছে সেখানে আমি উপস্থিত হয়েছি। তো এখানে আসলে চাকরি প্রত্যাশী অনেক, হাজারো হাজারো, তো সিভিগুলো হাজার হাজার জমা হয়ে গেছে। তো এখানে যেটা দেখলাম সেটা হচ্ছে সিভি নিচ্ছে, কিন্তু এর ডাক আসবে পরবর্তীতে, দুই আড়াই মাস তিন মাস পরে হয়তোবা তারা ডাকবে। ডাকার পর হয়তোবা তারা ভাইবা বা লিখিত এই ধরনের মাধ্যমে তারা হয়তোবা চাকরিতে জয়েন করাবে।